চব্বিশ সালে নতুন অফার নিয়ে এসেছি আমরা। আপনার স্বপ্ন আছে বিল্ডিং করার, আপনার শখ আছে বিল্ডিং করার, টাইলস, মার্বেল, গ্রানাইট পার্শ্ববর্তী বাড়ি দেখছেন, আপনার বাড়িতে হচ্ছে না, আপনার স্বপ্ন আছে, আমরা পূরণ করব, সঙ্গী আমরা আছি। বিনা সুদে সহজ কিস্তিতে মান্থলি সিস্টেমে আপনার ঘরে মাল আমরা ডেলিভারি করে দেবো। ওয়েস্ট বেঙ্গলে যে কোনো কোনায় বলবেন, আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনার ডেলিভারি করব। আর একটা সুবিধা আছে কি, মসজিদ, মাদ্রাসা, শিক্ষা, স্কুল, যেমন সামাজিক কাজে রানা মার্বেল একদম গুজরাট মুরবি রেটে মাল দিয়ে দেবে। কেনাকাটা আপনার ব্যাপার, আসেন রানা মার্বেলের স্টক দেখেন, হিউজ প্রোডাক্ট দেখেন, কোয়ালিটি দেখেন, চেক করেন।
বাংলায় এই প্রথমবার বিনা সুদে এবং সহজ কিস্তিতে মার্বেল ও টাইলস দিচ্ছে ফুরফুরার রানা মার্বেল। শুধু কি তাই, বাম্পার অফারের সঙ্গে থাকছে বিশেষ ছাড়। দশ থেকে পনেরো পার্সেন্ট ছাড়ে একবারে ফ্রিতে হোম ডেলিভারিও থাকছে। রানা মার্বেল মার্বেল জগতের একটা পরিচিত নাম। কয়েক দশক ধরে বিশ্বাসযোগ্যতার সঙ্গে সুনাম অর্জন করেছে রানা মার্বেল। এবার বাম্পার অফারের সঙ্গে বিনা সুদে সহজ কিস্তিতে মার্বেল দিচ্ছে রানা মার্বেল। এ বিষয়ে বিস্তারিত কি বলছে রানা মার্বেল দেখুন। H R TV.
সবচেয়ে বড় হচ্ছে আজকে রানা ভাইয়ের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করে। এবং এই রানা মার্বেল আমাদের ফুরফুরার মধ্যে খুব কম টাইমে খুব দ্রুত প্রতিষ্ঠিত করেছে এবং রানা মার্বেলের সাথে একটা সম্পর্ক ফুরফুরাবাসীতে নাই, আশপাশে গ্রামের সকলের সঙ্গে ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে। আমার নিজেরও বহুত কাজ মারা রানা মার্বেলের মাধ্যম দিয়ে হয়েছে। তা আমি চাই রানা মার্বেল আরও যেন আগে দ্রুত আগে বাড়ে, আরও যেন তারাক্কি করে এবং তানার তার যে যে সমস্ত সামানপত্র, যে সমস্ত জিনিসপত্র বিক্রি করে মার্বেল থেকে, টাইলস থেকে বিভিন্ন রকম, যেন আরও ভালো কোয়ালিটি হয় এবং সমাজের মধ্যে যেন আরও বিস্তারিত এটা প্রচার হয়, এটাই আমি দোয়া চাই। আমি সকলের কাছে দোয়া চাই এবং সকলে রানা মার্বেলের কাছে আসুন, রানা মার্বেলের এখান থেকে মাল নিন এবং এখানে খুব কম পয়সার, মানে সীমিত পয়সায় ভালো মাল পাওয়া যায়। আমি সকলের কাছে আমি ধন্যবাদ জানাই।
আজকের এই অনুষ্ঠানে আমরা সকলে সমবেত হয়েছি, কিন্তু আনন্দের সঙ্গে বিষাদের ছায়া। যার চেষ্টায়, যার অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের এই রানা মার্বেল, যেখানে আমার বাংলার বিভিন্ন প্রান্ত থেকে সোশ্যাল মিডিয়ার বন্ধুরা এসেছেন। আপনাদের উপস্থিতি প্রমাণ করছে রানা সব শ্রেণীর মানুষের প্রতি আস্থা, শ্রদ্ধা, বিশ্বাস অর্জন করতে পেরেছিল।
আজ এই ব্যবসা যে অঙ্কুর থেকে মহিরুহের পথে, কিন্তু যার চেষ্টায়, যার পরিশ্রমে এই ব্যবসায় বিজনেস এগিয়ে যাচ্ছে, তিনি আমাদের মাঝে নাই। সবই আল্লাহ তাআলার হুকুম, সেটা আমাদেরকে মেনে নিতেই হবে। কিন্তু রানা যাদেরকে রেখে গিয়েছে, রানার ভাইদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাবো যে তারা তার পরিবারকে সঙ্গে নিয়ে ঠিক রানা যেভাবে ছিল তারাও চলার চেষ্টা করছে। তার ছোট্ট সন্তান আমার সামনেই বসে আছে, আপনারা সবাই দোয়া করবেন সে যেন বাপের মতন, তার পিতার মতন ব্যবসায়িক ক্ষেত্রে মানুষ হবার আগে সুশিক্ষায় শিক্ষিত হয়। তার দুই কন্যা, তারা যেন সুশিক্ষায় শিক্ষিত হতে পারে। সমাজের জন্য তার পিতা যে ধরনের ভূমিকা গ্রহণ করত, তার পুত্র কন্যারা যেন করতে পারে। আজকে ভালো লাগলো, গুজরাট থেকে ছুটে এসেছে একজন বড় ব্যবসায়ী, যার সঙ্গে রানার ব্যবসায়িক লেনদেন হতো। তারাও দেখলাম অত্যন্ত শোকাহত, কারণ একটা ছেলে, একটা মানুষ, তার নিষ্ঠা, তার সততা, তার স্বচ্ছতা যদি থাকে, সে আস্তে আস্তে জিরো থেকে কি করে হিরো হতে পারে, তার জ্বলন্ত প্রমাণ কিন্তু রানা। তাই রানা মার্বেলের আজকের দ্বিতীয় বর্ষে একদিকে আমাদের বিষাদের ছায়া, ভারাক্রান্ত হৃদয়, কামনা করব রানা যেন তার জীবনের যে কোনো একটা কাজের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে যেন সমস্ত স্তর থেকে মুক্তি দেয়, এটাই হবে আজকে এই অনুষ্ঠানের মূল কামনা। আমি রানা পরিবারের পক্ষ থেকে আজ বিভিন্ন ধরনের অতিথিরা এখানে এসেছিলেন, বিভিন্ন পেশার অতিথিরা এসেছিলেন। বিশেষ করে তোমরা যারা সাংবাদিক বন্ধু, আমার সব ভাইয়ের মতো, তাদের প্রত্যেকের প্রতি আমার কৃতজ্ঞতা, আমার ভালোবাসা। রানার সাথে যেমন তোমরা ছিলে, আমি সাংবাদিক বন্ধুদেরকে আবেদন করব এই রানার পরিবারের সুখ দুঃখের সঙ্গেই তোমরাও হবে, এটাই আমার প্রত্যাশা।
ঠিক আছে।
আজ তো দ্বিতীয় বর্ষ পালিত হলো। রানা ভাইকে আমরা খুবই মিস করছি। আমি হয়তো খুবই কম মিশেছি, কিন্তু আজকের দিনে যেভাবে মানুষের ভালোবাসা, আমি আপ্লুত। জাতি ধর্ম নির্বিশেষে যেভাবে মানুষ এসে এসেছেন, এর দ্বারা বোঝা যাচ্ছে যে রানা মার্বেল, রানা ভাই তিনি কেমন প্রকৃতির মানুষ ছিলেন। এইভাবে আমি আশা করব যে আমরা এই রানা মার্বেলের ফ্যামিলির প্রতি আরও সহৃদয় হব এবং আমরা আসব, এবং আমি চাইব রানা মার্বেলের ফ্যামিলি আল্লাহ তাআলা তাকে সবরে জামিল যেন দান করেন এবং আমরা তার ফ্যামিলির প্রতি সহৃদয় হব।
মৌলানা সিবগাতুল্লাহ, নালিতাজোর গার্লস মাদ্রাসার সেক্রেটারি।
ঠিক আছে।
আমাদের উদ্দেশ্য আমাদের এই বার্তা যে আমাদের যে অনার আমার বড় ভাই পৃথিবীতে নেই, মানে উপরওয়ালার ডাকে সাড়া দিয়ে চলে গেছে, কিন্তু আমরা তার কমিটা মেহসুস করছি, কিন্তু আমরা কাস্টমারকে সেটা বুঝতে দিচ্ছি না। কাস্টমারের আমার দাদা যে হিসাবে কাস্টমারের সঙ্গে ডিলিং করে গেছে, ব্যবহার করে গেছে, আমরা চেষ্টা করছি সেটাই আমরা কাস্টমারের সঙ্গে যেন পরিপূর্ণতাভাবে করতে পারি।
আপনার নাম?
আমার নাম আব্দুর রহমান।
নতুন কিছু অফার আছে?
হ্যাঁ, বারো থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট যে কোনো কেনাকাটা।
এবং
আর মাদ্রাসা মসজিদে মসজিদে তো বিশেষ মানে কি একদম মানে একদম মানে ডিসকাউন্ট হিসাব মতো গুজরাট রেটের মাল দিয়ে।
ডেলিভারি কেউ যদি মাল কেনে তাকে ডেলিভারি ফ্রি দেবেন?
এটা কি নতুন বছরের জন্যই?
হ্যাঁ, ডেলিভারি একদম ফ্রি।
এটা কি নতুন বছরের জন্যই অফারটা?
আপনি নতুন বছরের জন্য ফেব্রুয়ারি ফেব্রুয়ারির শেষ পর্যন্ত চলবে, উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত।
কালেকশন কেমন আছে আপনার?
কালেকশন তো আমার কাছে অলরেডি দেড়শো দুশো ডিজাইন আছে, দেড়শো থেকে দুশো রকম ডিজাইন আছে। এবারে মানুষের চয়েসের উপরে নির্ভর করবে।
শুনছিলাম এখানে আহ, সুদের মানে ইন্টারেস্টের ব্যাপার আছে লোনের।
না, এখানে বিনা বিনা ইন্টারেস্টে আমরা মানে মানুষের যে চাহিদা সেই হিসাবটা, আপনার কাছে পয়সা নেই, আপনি চাইছেন বাড়িটাকে কিভাবে কমপ্লিট করব, কোনো রকমে আপনি মানে একটা কোনো প্রবলেমে পড়ে গেছেন, সেটা আমরা ফাইন্যান্সের মাধ্যমে বিনা ইন্টারেস্টে আমরা মানুষকে সেই সুবিধাটা বারো মাস, আঠারো মাস, চব্বিশ মাস করে দিই।
ইনস্টলমেন্টে? এতেও কি ফ্রি ডেলিভারি থাকবে?
এতেও ফ্রি ডেলিভারি থাকে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার নাম নামটা?
নাম আব্দুর রহমান লস্কর, রানা মেজো ভাই।
দু হাজার চব্বিশ সালে নতুন অফার নিয়ে এসেছি আমরা। আপনার স্বপ্ন আছে বিল্ডিং করার, আপনার শখ আছে বিল্ডিং করার, টাইলস মার্বেল গ্রানাইট পার্শ্ববর্তী বাড়ি দেখছেন আপনার বাড়িতে হচ্ছে না, আপনার স্বপ্ন আছে, আমরা পূরণ করব, সঙ্গী আমরা আছি। বিনা সুদে সহজ কিস্তিতে মান্থলি সিস্টেমে আপনার ঘরে মাল আমরা ডেলিভারি করে দেবো। ওয়েস্ট বেঙ্গলে যে কোনো কোনায় বলবেন, যে কোনো কোনায়, যে কোনো কোনায় বলবেন, আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনার ডেলিভারি করব। আর একটা সুবিধা আছে কি, মসজিদ, মাদ্রাসা, শিক্ষা, স্কুল, যেমন সামাজিক কাজে রানা মার্বেল একদম গুজরাট মুরবি রেটে মাল দিয়ে দেবে। গুজরাট মুরবি রেটে কোনো ওখান থেকে মাদ্রাসা মসজিদ বলুন, কোনো ওখান।